Radhe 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 বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা দুর্গা দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গা। এই পর্বের বিষয় হলো দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শ্রী শ্রী শারদীয়া দুর্গা পূজা, মা দুর্গা দেবীর আগমন ও গমন কিসে হতে চলেছে, তার ফলই বা কী হতে চলেছে, মা দুর্গার আগমন ও গমনে কয়টি বাহন রয়েছে এবং কোন বারে কোন বাহনে মা এলে তার ফলই কী হবে। বাংলার জন্য এই বছর খুব দারুণ হতে চলেছে। তিনবার দুর্গাপুজো হবে সারা রাত্রি। রইল পূর্ণ তথ্যটি, এটি কিভাবে সম্ভব হচ্ছে সবটাই জানবো এই ভিডিও থেকে। ভিডিওতে যাব যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আর ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। মা দুর্গার আগমন ও গমন কি নির্দেশ করে? সিংহ বাহিনী দেবী দুর্গা সাধারণত গজ, ঘটক, নৌকা, দোলা এই চার প্রকারের বাহনে আগমন ও গমন করে। দেবী দুর্গা আগমন এবং গমন নির্ভরশীল প্রকৃতির ওপরে, বা অন্যভাবে বলা যায় আগমন বা গমনের ওপরে প্রকৃতির পরিবর্তন নির্ভর। দোলা অর্থাৎ পালকি, পালকি গমন বা আগমনের ফলই হল দোলং মকরং ভবেৎ, অর্থাৎ মহামারী বা মকরতুল্য বিষয়ে ভোগার সম্ভাবনা সারা বিশ্ববাসী। আর একটি বাহন হল ঘটক অর্থাৎ ঘোড়া। ঘোড়া মায়ের আগমন বা গমনের ফল হল ত্রাভাং স্তম্রঙ্গেমে, অর্থাৎ ছত্রভঙ্গ, ধ্বংস, ছন্ন ছায়া বা ধ্বংসাত্মক লীলা কথা এখানে বোঝানো হয়েছে। নৌকা অর্থাৎ বোঝায় বন্যা বা জলমগ্ন সম্পর্কিত বিষয়। তবে নৌকা আগমন বা গমনের ফলস্বরূপ এত বোঝাতে পারে যে শস্যপূর্ণ বসুন্ধরা, কারণ বন্যা বা জলমগ্ন হলে পলিপূর্ণ ভূমি ফসলে ফলন বৃদ্ধির সম্ভাবনা থাকে। তাই মায়ের আগমন নৌকা হলে অনেক সময় এটিকে শুভ বলা হয়, আবার অনেক সময় এটিকে অশুভ বলা হয়ে থাকে। মায়ের আর একটি বাহন হলো গজ। গজ অর্থাৎ হলো হস্তি বা হাতি। হস্তি বা হাতির দ্বারা সমৃদ্ধি বা শুভ সংকেতকে নির্দেশ করা হয়। গজে চ জলাদা দেবী শস্যপূর্ণ বসুন্ধরা, অর্থাৎ মায়ের আগমন গজে হলে সবথেকে শুভ এবং সমৃদ্ধিপূর্ণ বলা হয়ে থাকে। দেবী দুর্গার আগমন এবং গমন নির্ভর করে সপ্তমী আর দশমী তিথি কোন বার পড়ছে তার ওপরে। যেমন সপ্তমী এবং দশমী তিথি যদি রবিবার বা সোমবার হয়, তাহলে মায়ের আগমন এবং গমন নির্দেশ করে গজে হবার। গজে অর্থাৎ হস্তি বা হাতি, এটিকে শুভ বলে মনে করা হয়।
সপ্তমী আর দশমী তিথি যদি মঙ্গলবার বা শনিবারে পড়ে, তাহলে মায়ের আগমন এবং গমন নির্দেশ করে ঘটক বা ঘোড়া হওয়ায় এটি অশুভ বলে মনে করা হয়। সপ্তমী তিথি এবং দশমী তিথি যদি বুধবার হয়, তাহলে মায়ের আগমন এবং গমন নির্দেশ করা হয় নৌকায় হওয়ায়। নৌকার ফল অনেক সময় শুভ এবার অনেক সময় অশুভ হয়ে থাকে। সপ্তমী তিথি এবং দশমী তিথি বৃহস্পতিবার বা শুক্রবার হয়, তাহলে মায়ের আগমন এবং গমন নির্দেশ করা হয় দোলায় হবে। দোলার ফলকে অশুভ বলে মনে করা হয়। মা দুর্গার আগমন এবং গমন যদি একই বাহনে হয়, তাহলে সেটিকে খুবই অশুভ বলে মনে করা হয়। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শারদীয়া দুর্গাপুজোর সময় যা দুর্গা দেবীর আগমন এবং গমন কিসে হতে চলেছে। দু হাজার চব্বিশ সালে মায়ের আগমন হবে দোলায়, ফল হবে মড়ক। দু হাজার চব্বিশ সালে মা দুর্গা দেবীর আগমন হবে ঘটক বা ঘোড়ায়, ফল হবে ছত্রভঙ্গ বসুন্ধরা। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে শারদীয়া দুর্গাপূজার পূর্ণাঙ্গ সময়সূচি mahalaya থেকে দশমী তিথি পর্যন্ত বাংলা এবং ইংরেজি তারিখ। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে mahalaya দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলা পনেরোই আশ্বিন চোদ্দোশো একত্রিশ বুধবার। শারদীয়া দুর্গাপুজোর ষষ্ঠী নয়ই অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলা বাইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বুধবার। সপ্তমী তিথি হবে দশই অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলার তেইশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার। মহা অষ্টমী এগারোই অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলা চব্বিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ শুক্রবার। দু হাজার চব্বিশ সালে পঞ্জিকা অনুসারে দুর্গাপুজোর মহানবমী এবং বিজয়া দশমী একই দিনে হতে চলেছে, অর্থাৎ বারোই অক্টোবর দু হাজার চব্বিশ, বাংলা পঁচিশে আশ্বিন চোদ্দোশো একত্রিশ শনিবার। নতুন বছরে পঞ্জিকা ও মতে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বাঙালির সবথেকে প্রিয় উৎসব, সবথেকে বড় উৎসব দুর্গাপুজো পড়েছে বছরে তিনবার। এমনিতেই বছরে দুবার দুর্গাপুজো হয়ে থাকে। একবার হয় শরৎকালে, যা শ্রী রামচন্দ্রের অকাল বোধন দুর্গাপুজো নামে পরিচিত। মা শারদীয়া দুর্গাপুজো নামে বহু প্রচলিত রয়েছে। আবার দুর্গাপুজো হলো বসন্তকালে, যা প্রকৃত দুর্গাপুজোর সময় বলে মনে করা হয়। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বসন্ত পুজো তিথি পড়েছে দুবার, অর্থাৎ একবার দেবী দুর্গার আরাধনা হবে বছরে তিনবার। পঞ্জিকা অনুযায়ী কীভাবে এই তিনবার সম্ভব হচ্ছে? চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে পরপর বসন্তী দুর্গাপুজো পড়লেও যা আদতে চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দে হওয়া কথা ছিল, মলমাস পড়ার কারণে বাসন্তী দুর্গাপুজো তিথি পিছিয়ে যাওয়ায় প্রায় এক মাসের কাছাকাছি। সেই কারণেই বাসন্তী দুর্গাপুজো তিথি চোদ্দোশো তিরিশ ছাড়িয়ে পড়েছে চোদ্দোশো একত্রিশে, অর্থাৎ সবমিলনে চোদ্দোশো একত্রিশের শুরুতেই বাঙালি মেতে উঠেছিল বসন্তী দুর্গা উৎসব বা বাসন্ত দুর্গা পুজোর দিন। এবার আবারও নিয়ম করে শরৎকালে শারদীয়া দুর্গাপুজো অনুষ্ঠিত হবে। এবার আর একবার দুর্গাপুজো হবে বসন্তকালে দুর্গাপুজো, যার তিথি শুরু হবে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের শেষে। এইভাবেই বছরে তিনবার দুর্গাপুজো অনুষ্ঠিত হতে চলেছে। এই বিরল ঘটনা ঘটবে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে বাংলার বছর, অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে তিনবার দুর্গাপুজো চাক্ষুষ করাবে বাঙালিকে। দু হাজার চব্বিশ সালে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে মা দুর্গার আগমন এবং গমন দুটি ফলই অশুভ দেখাচ্ছে। মা দুর্গা হলে দুর্গতি নাশিনী, তিনি সন্তানদের কখনো কষ্ট দিতে পারেন না। তাই মা দুর্গা সন্তানের সব কষ্টকে হরণ করে নেবেন, এই প্রার্থনা জানাই মায়ের কাছে। অমৃত কথা বাংলা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।